মাশাআল্লাহ, বিশ পঁচিশ দিনের মধ্যে কি সুন্দর ঘাস হয়ে গেছে। পঁচিশ দিন আগে কাইটে গেছে ক্ষেতের ঘাস, এই দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। এগুলা কাটছি দশ বারো দিন হয়েছে। ওই দেখেন পঁচিশ দিন আগে যেগুলা কাটছি ওগুলা প্রায় খাওয়ানোর উপযোগী। মাশাআল্লাহ অনেক সুন্দর ঘাস হয়েছে। সামনে যায় দেখাই, সারা খেতে একভাবে ঘাস। আলহামদুলিল্লাহ কোরবানি পর্যন্ত আমাদের আর ঘাসের কোনো সংকট হবে না। হিউজ পরিমাণে ঘাস হয়ে যেতেছে দেখেন। আর পনেরো দিন গেলে মনে করেন এগুলা খাওয়ানোর উপযোগী হয়ে যাব, বেশি দিন লাগবে না, পনেরো দিন। কত সুন্দর ঘাস। দেখেন নিচেও কিন্তু প্রচুর ঘাস হয়েছে, প্রাকৃতিক ঘাস।